আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিন আজকে একটা নতুন mini vlog নিয়ে আসলাম। তো কিছু না ঘুম থেকে উঠেছি, এখন পড়াশোনা করব। তো পড়াশোনা করার পর এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। তো ফাইনালি পড়াশোনা শেষ করে আমি এখন বের হয়েছি। হচ্ছে আমার এক কিছু উপজেলা নির্বাচন অফিসে একটু কাজ আছে, একটু কারেকশন, তো সেখানে যাচ্ছি এখন। তো অলরেডি অটোতে উঠে গিয়েছি, অটোতে উঠে এখন উপজেলা যাচ্ছি। তো আমি একটু পাশাপাশি করে বসি, না পাশে একজন বসেছিল, তো যাচ্ছি এখন। তো আমি আমাদের গোরদুর বাজারে অলরেডি চলে আসছি। তো এখান থেকে অটো চেঞ্জ করে আমি পরবর্তী একটা অটোতে করে যাবো আর কি। তো এই গোরদুর ব্রিজে চলে আসছি। তো এখান থেকে নেমেছি, তো ফাইনাল আরেকটা অটো চেঞ্জ করে এখন অলরেডি আমি আমাদের উপজেলা অফিসে যাওয়ার জন্য অটোতে যাচ্ছি আর কি। তো দুপাশে একটু হালকা পাতলা ভিউ নিয়েছি। তো ফাইনালি কাজ শেষ করার পর আমি বাসার দিকে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন এখন নিয়ে আকাশ মেঘলা হয়ে আছে, বৃষ্টি অলরেডি নামছে ওদিকে। তো বৃষ্টি উপেক্ষা করে তাড়াতাড়ি বাসায় যাওয়ার চেষ্টা আর কি। তো এটা হচ্ছে আমাদের এলাকার বাসার ব্রিজ। তো এখান থেকে আর 1 মিনিট।
তো ফাইনালি বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।